এদিকে কাজ করেছে ড্রয়িং রুমে, তারপরে করিডোরে কাজ। আমার বাবাটা আজকে পড়া দিয়েছে
Zeli Mindormata do pestun.
আরবি টিচার, সেটা সুন্দর করে পড়তেছে আমার বাবাটা।
Shildosa Limdoza Rosoya ta ta.
তো পড়া শোনায় আপনাদের আমার Lakshmi বাবা।
সাদিকে নিয়ে বাইরে আসছি, হাসপাতালে বেডে এসে বেশিক্ষণ থাকতে চাই। সাদিয়ার বদ্ধরুমে থাকতে পারতেছে না।
সকালে কি শব্দ দেখছো বাসায় মাম্মা কাজ করতে আসছে যে। আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। অনেক শব্দ শুনিয়ে ব্লগটা শুরু করলাম।
No.
সারিম একটু সালাম দাও। সারিম নাস্তা করা তো হয় নাই, উঠেছে মাত্র, বেডেই আছে। আমি এখন নাস্তা রেডি করতে যাবার শব্দ হয়তো শুনতে পাচ্ছেন, কি শব্দ হচ্ছে আমাদের একটু দেখাই। কাজ করতে আসছে, হাজবেন্ড নাই। কাজ করতেছে এদিকে, এদিকে ড্রয়িং রুমের অবস্থা আবারও এলোমেলো। এর আগে একবার কাজ করে গেছে এগুলোর, এই শাটারগুলো কিন্তু ঠিক করা হয় নাই। দুই তিনবার ঠিক করতেছে, বারবারই নষ্ট হয়ে যাচ্ছে, শাটারগুলো উঠছে না, তো এই জন্য আবার ঠিক করতে আসছে। শব্দে আর থাকা যাচ্ছে না, একদম সকাল 9টায় চলে আসছে। সারিমকে নাস্তা করাবো, আমরা তো সবাই নাস্তাই করি নাই, নাস্তাও করে নিব। পরোটা ভেজে নিলাম রেডিমেড। আম্মা আবার রুটি বানাইতে চাইলো, আমি বললাম থাক এখন আমরা যা আছে এগুলোই খেয়ে নিই। সারিমকে আবার আরবি ক্লাসে নিয়ে যেতে হবে। এই তো দুধ আর একটু শুকাইতে হবে, কফি বানাই নিব। কফি রেডি করে রাখছি, দিয়ে শুধু ঢেলে নিব। পরোটা হয়েও গেছে, কফিও হয়ে গেছে। সারিমের ড্যাডি নাই, এখন বাসাতে লোক থাকলে তো একটা টেনশন, ঝামেলা দেখতে হয়, সব কিছু মিলিয়ে ঝামেলার মধ্যেই। সারিমকে আরবি স্কুলে দিয়ে আসলাম, এদিকের কাজ তো কমপ্লিট হয়েছে, এখন ওইদিকে এখনও কাজ চলতেছে। ঘর বাড়ি যে পরিমাণ নোংরা হচ্ছে, ড্রিলের হচ্ছে গুঁড়া গুঁড়া ময়লা, কষ্ট হয়ে যাবে অনেক পরিষ্কার করতে ঘর। দেখাই আপনাদের। ওহো, ব্যথা পেয়ে গেল দরজায় হাতে, অনেক জোরে ব্যথা পেয়ে গেল।
এই যে একদম মেন দরজাটাই আমাদের ঠিক করলো। এদিকে কাপড়গুলাও সরিয়ে দিলাম, অনেক ধুলা হয়ে গেছে। কি অবস্থা ড্রিল মেশিনের, অনেক ধুলা। সারিমকে দিয়ে আসছে স্কুলে, পরে যেয়ে নিয়ে আসবো আরবি শেখার জন্য। পড়তেছো, চুপ করে বসে থাকো। আর তো পরে কোনো কিছুই শেয়ার করি নাই। তখন আপনাদের বললাম ছেলেকে আরবি স্কুল থেকে নিয়ে আসলাম, বাসায় এত কাজ দেখলেনই তো, বাসায় কাজ করতে এসেছে, আর কোনো কিছু শেয়ার করার মতো অবস্থাও ছিল না। অফ ক্যামেরাতে অনেক কাজ করতে হয়েছে, এত নোংরা করে গেছিল। এই ড্রয়িং রুম তো পুরো নোংরা, তা তো পর্দাটা লাগানো বাঁকা বলতে কি ঠিক হয় নাই, উল্টা করে লাগাই দিয়ে এই যে কালকে আবার আসলে ঠিক করে নিব। এদিকে কাজ করেছে ড্রয়িং রুমে, তারপরে করিডোরে কাজ করে। আমার বাবা এখানে পড়ছে, আমার বাবাটা একটু পড়া শোনাবে?
হ্যাঁ। কাফ জবর কা, লাম দুই জেলি, মিম জবর মা, তা দো পেশ তুন, শিন জবর সা, জিম জবর জা, র জবর রা, তা তা দো পেশ তুন,
আমার বাবাটা আজকে দাঁড়া ফ্রন্ট ক্যামেরায় দেখাই। আমার বাবাটা আজকে পড়া দিয়েছে আরবি টিচার, সেটা সুন্দর করে পড়তেছে আমার বাবাটা। একটু পড়া শোনাই আপনাদের। আমার লক্ষ্মী বাবাটার আরবি পড়াটা অনেক সুন্দর হচ্ছে।
শিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, তা দো পেশ তুন,
কি হলো উচ্চারণ বলো?
সা মি আ তুন,
ওরে আমার সোনা বাবা। তারপরে তারপরে
সামিয়াতুন, বা জবর বা, র জবর রা, র জবর রা, তা দো জের তিন,
কি হলো?
বা রা তিন, বা বা রা তিন,
বা বারারাতিন।
বা রা তিন।
ইয়েস। আর একটা পড়ে শোনাও তো সুন্দর করে, এটা বানান করে পড়ে শোনাও, সবাই শুনছে, তুমি যে এত সুন্দর পারো।
ফা জবর ফা, ফা জবর ফা, র জবর রা, হা জবর হা, তা দো পেশ তুন,
কি হলো?
ফরাহাতুন,
কি হলো?
ফরা ফারাহাতুন।
ফারা। ইয়েস, আমার বাবাটা লক্ষ্মী বাবা, সুন্দর রিডিং পড়তে পারে আমার বাবাটা।
বা জের বি, শিন সা, মিম জের মি,
প্রতিদিন পড়া দেয়, সেটা বাসাতে কয়েকবার পড়াই দেই। আরবি টিচার তো অনেক প্রশংসা করলো আমার বাবাটা, যা অল্পতেই শিখে যায়।
নুন দো জের নিন,
এই সামারটাতে যদি আরবিটা শিখাইতে পারি, অনেকটা আগাইতে পারি, তাহলে তো শুকর আলহামদুলিল্লাহ।
বি বি নি
শোনা বাবা, ওইদিকে কি কি কাজ হলো, আর দরজা নতুন লাগানো হয়েছে সেটাও একটু শেয়ার করি আপনাদের সঙ্গে।
বি সামি।
এই যে এই দরজাটা নতুন লাগিয়েছে, এটা লাগাতেই অনেক সময় লেগেছে, মানে অনেকক্ষণ।
একটু ইয়ে করে দিই, আলো দিই, তাহলে ভালো বোঝা যাবে। এই যে পুরো দরজাটা সুন্দর করে একদম লাগিয়ে দিয়েছে। এত নোংরা হয়েছিল সব জিনিস একদম নোংরা, একদম এত নোংরা হয়েছিল, সব দিকে নোংরা।
ওইখানে আমি ওইখানে তো ঠিক করেছি।
সাদিয়ার আম্মার রুমেও একদম ওই জানালা ঠিক করেছে, ওই রুমটা নিচে বেড ওগুলো সরিয়ে তারপরে জানালা, মানে এত পরিমাণ নোংরা আসলে বোঝাতে পারবো না, আসলে শেয়ার করি নাই তো। এইগুলো পর্যন্ত সব ধুলা বালি নোংরা, জ্যাকেটগুলো পরে সরিয়েছি কিন্তু নোংরা হয়ে গেছে, এগুলো সব একে একে ধুয়ে নেবে। এখন তো সামার চলে আসছে, এগুলো জ্যাকেট লাগেও না, তো এখন সব ধুয়ে ধুয়ে জ্যাকেটগুলো উঠিয়ে ফেলবো, উঠানো হয় নাই। আর এই যে সাইকেলও ভিতরে রেখেছি, ওরা অনেক কিছু রেখে গেছে, এই যে সব মালপত্র এখানে রেখে গেছে, বাইরে রেখে গেছে, এগুলো আবার কালকে এসে নিবে। এই তো আর কিছু শেয়ার করব না, আমার মেয়েকে একটু দেখিয়ে ভিডিওটাও শেষ করে দিব। আমার মেয়েটা ভালোই বিরক্ত করছে, আমার হাজব্যান্ডের কষ্টই হয়ে যাচ্ছে, এবার নিজের শরীর ওর খারাপ তো এর জন্যই আসলে তো বাইরে নিয়ে গেছে, সে রুমে থাকতে চায় না, একদমই রুমে থাকতে চায় না, শুধু বাইরে যেতে চায়। হ্যাঁ, এদিকে হাঁটতে পারে না, হুইল চেয়ার একটু বসে বাইরে, তো এখন রোদ কিংবা গরম তার মধ্যেও সে যেতে চায়, তাই নিয়ে গেছে। সেই ভিডিওটা আমার সঙ্গে শেয়ার করেছে, দেখো তোমার মেয়ে কি করছে আর কি অবস্থায় আছে, তো সেটা এখন শেয়ার করে দিব। দেখে অনেক কিছু স্মৃতিও মনে পড়ে গেল, অনেক আগে যখন প্রথম এপিলেপসি আমার মেয়ের শুরু হয়েছে, আরও হচ্ছে আমার মেয়ের তখন 7 বছর ছিল, তখন প্রথম শুরু হয়েছিল। তো সেই সময় এখানেও হসপিটালে, বোলজানো হসপিটালে 2 মাস ছিল, পরে এখান থেকে রেফার করেছিল। আমি একা 1 মাস থেকেছি অস্ট্রিয়াতে, ওই এরিয়াগুলোতে ঘুরেছি। তখনও আমার মেয়েকে এরকম হুইল চেয়ারে করে বসিয়ে নিয়ে ওই হসপিটালের নিচে যে যে ঘুরতাম, নিজেও একটু মনটা ফ্রেশ করতাম, কারণ ওই সময় তো আসলে মেয়েটাও ছোট, তারপর নিজেও হচ্ছে বলতে মানে অল্প বয়স ছিলাম, মানে কি যে সময়টা গেছে তখন, মানে একা একা সময়টা কিভাবে কাটবে কিংবা কিভাবে সময়টা কাটাবো মেয়ের সঙ্গে ভিতরে বাইরে হসপিটালে এমনিতেই তো সময় কাটতে চায় না, 1 সপ্তাহ 10 দিন থাকলেই একদম অস্থির লাগে। সেখানে এখানে বোলজানো হসপিটালে 2 মাস থাকা হয়েছে, আবার অস্ট্রিয়া হসপিটালে একা 1 মাস। এখানে তো হাজব্যান্ড ছিল কাছাকাছি, সময় দিতে পেরেছে কাজের ফাঁকে ফাঁকে, যে ছুটিও চলতেছিল ডিউটির, তখন তো কাজ শুরু হয়ে যাওয়ার পরে অস্ট্রিয়াতে আমার সঙ্গে থাকতে পারে নাই, আমার একদম একা সব দিকে সামাল দিতে হয়েছে। তাই বলি কি সময় যায় কি সময় আসে, মানে আমাদের আর কোনো পরিবর্তন নাই, একই অবস্থাতেই আছি মেয়েকে নিয়ে, দুঃখ কষ্ট বলতে একই রকম, এর মাঝেই একটু খুশি ভালো থাকার চেষ্টা, এই আর কি। তো আসলে ইমোশনালও হয়ে যাচ্ছি, আর কথা বলি না, আমার মেয়েটাকে একটু শেয়ার করি কেমন মানে সে মেয়েটা আছে কিংবা আমার বাবা নিয়ে বাইরে গেছে কি অবস্থাতে আছে সেটা একটু দেখতে থাকুন, ভালোই লাগবে। এখন আল্লাহ হাফেজ আমার এখান থেকে।
সাদিকে নিয়ে বাইরে আসছি। হাসপাতালে বেডে এসে বেশিক্ষণ থাকতে চাচ্ছিল না, মনে করলাম যে একটু ওরে বাইরের থেকে নিচে থেকে ঘুরায় নিয়ে আসি। সাদি, খুব সুন্দর লাগতেছে ইন্সব্রুক শহর। এদিকে শহরের সেন্টারে যাওয়া যায়, আর একেবারে পাহাড়ের কোল ঘেঁষেই ইন্সব্রুক শহরটা। এই সেই হাসপাতাল, যে হাসপাতালে আমার মেয়ে বারংবার আসতেছে তার ট্রিটমেন্টের জন্যে। আজকে প্রায় এক সপ্তাহ ধরে আমি এখানে মেয়েকে নিয়ে আসছি। খুব সুন্দর ওয়েদারটা, খুবই সুন্দর, না গরম না ঠান্ডা, একটু একটু ঠান্ডার ভাব আছে। এই যে এখানে প্রচুর তুর্কিশ লোক থাকে, মুসলমান।
এর ভিতরে বিশাল একটা হাসপাতালের বিভিন্ন ধরনের সেকশন, অর্থোপেডিক্স, নিউরোলজি, বিভিন্ন ধরনের।
Thank you for watching my video. আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটিকে ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।